স্বামী, কি হচ্ছে এসব? আমার কাপড় ছাড়ো।
তোকে কতদিন বলেছি আমি কাছে আসলে এরকম করবি না, তাহলে কেন এরকম করছিস? নাকি অন্য কারো কাছে সব পেয়ে গেছিস?
স্বামী, মুখ সামলে কথা বলো। তোমাকে কি আমার মতো পেয়েছো? ছি, তোমার অফিস কলিগের সাথে ওই আপত্তিকর ভিডিও কি আমি দেখিনি?
দেখেছিস যখন তখন বসে আছিস কেন? চলে যেতে পারিস না?
আমি না হয় চলে গেলাম, আমাদের মেয়ের কি হবে? নরেন এখনো অনেক ছোট স্বামী।
ও আমার মেয়ে না, আমি ওকে চাই না। তোরা আমার সামনে থেকে চলে যা। ওর জন্য কোনোদিন কিছু আমার কাছে এসে দাবি করবি না।
বলেই স্বামী রাগ করে বেরিয়ে গেল। আমি কান্নায় ভেঙে পড়লাম। 7 দিন পর স্বামীর সংসার ত্যাগ করে বাবার বাড়িতে এসেছি। আজ সবেমাত্র 7 দিন। এর মধ্যে আজ নাকি কোথা থেকে এক ছেলেপক্ষ এসেছিল বিয়ের ব্যাপারে কথা বলতে। মাকে পরিষ্কার জানিয়ে দিয়েছি, আমি আর কোনো বিয়ে শাদী করব না। মা বলেছিল, তারা নাকি বলেছে বিয়ে না করুক, তাদের সাথে যেন একটু দেখা করি। দরজা বন্ধ করে আমি আর আমার 3 বছর মেয়ে নরেনকে নিয়ে শুয়ে আছি। মাকে স্পষ্ট করে আবারও জানিয়ে দিছি, তাদের চলে যেতে বলো, আমি বিয়ে করব না। আমি ইরিনা চৌধুরী। আজ 7 দিন হলো আমার ডিভোর্স হয়েছে। ডিভোর্স হওয়ার কারণ আমার স্বামী, স্বামী বলে ভুল হবে, এখন থেকে সে আমার প্রাক্তন স্বামী। তার নাকি এখন আর আমার প্রতি ভালোবাসা জাগে না, কারণ সে একজনকে ভালোবাসে। সে আর কেউ না, তার অফিসের কলিগ। আর তার কলিগের প্রেমে পড়বেই না কেন? এত রূপবতী, আর আমি তার কাছে তুচ্ছ। আচ্ছা, আমার কথা বাদ, নরিনের কথা একবারও ভাবলো না। এত ছোট্ট একটা মেয়ে, যে মেয়ে কিনা বাবা ছাড়া কিছুই বোঝে না। আজ 7 দিন মেয়েটা কিছুই খায় না, শুধু বাবা বাবা বলে কান্না করে। আচ্ছা, স্বামীর কি একটুও বুকটা কেঁপে উঠল না এই পরীর মতো মেয়েকে রেখে তার কলিগকে বিয়ে করতে? আজ 3 দিন স্বামী নতুন বউ নিয়ে ঘর করছে, খুব ধুমধামেই বিয়েটা সেরেছে। তাহলে কি স্বামী ডিভোর্সের জন্য এতদিন অপেক্ষা করছিল? নতুন বউ নিয়ে অনেক আনন্দেই আছে হয়তো। দোয়া করি সে ভালো থাকুক, খুব ভালো থাকুক। যে একদিন বলেছিল,
ইরিনা, তোমাকে খুব ভাগ্য করে পেয়েছি। তুমি আমার নেয়ামত, তোমাকে কখনো হারাতে পারবো না।
তাহলে সব কিছু কি মিথ্যে ছিল? যাই হয়ে যাক, স্বামী ভালো থাকুক, আমি নরনকে নিয়েই বাকি জীবনটা পার করে দিব। আল্লাহ, তুমি আমাকে ধৈর্য শক্তি দাও, নরেন যেন কোনোদিন বাবার অভাব বুঝতে না পারে, ও সব আবদার যেন আমি পূরণ করতে পারি। আর দেরি নয়, কালকেই যাব কোনো একটা চাকরির খোঁজে। প্রথমে যাব আমাদের পাশের প্রাইমারি স্কুলটাতে।
চাকরির জন্য আবেদন করতে। বাবা যতই না করুক, 1 মাস, 1 বছর, 2 বছর, কতদিনই বা এভাবে থাকা যাবে? তারপর আমার মেয়েটার পড়াশোনা করাতে হবে। মা, আমি একটু বাইরে যাচ্ছি, আসতে একটু দেরি হতে পারে, তুমি নরেনের খেয়াল রেখো। নরিন এখন ওর নানা ভাইয়ের সাথে খেলা করছে।
মাইরিন, বলছিলাম কি, নানুমণিটা সারাক্ষণ শুধু বাবা বাবা বলে কান্না করে। ছেলেটা অনেক ভালো, নওরিনের কথাও জানে, সব জেনেই বিয়েটা করতে চায়। কাল তোকে দেখতে পাইনি বলে আজ আসবে বলেছে।
মা, তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তোমরাই তো বলেছিলে স্বামী খুব ভালো ছেলে, তোকে খুব ভালো রাখবে। এই সে অনেক ভালো মানুষ। কত কান্না করেছিলাম, তখন কি একটিবার আমার কথা শুনেছিলে? 2 বছর, 2 বছর সময় চেয়েছিলাম। নীরব, ওর কথা তো একবারও শোনোনি। থাক, বাকি সব কথা মা, আমি আসছি। নরেনের খেয়াল রেখো।
আরে শোন আমার কথা। আরে নীরবই তো।
ডেকো না আমায়, আসছি আমি। নরেন ঘুমাচ্ছে। মেয়েটা ঘুমালে আরো বেশি মায়াবী লাগে। বুকটা মোচড় দিয়ে উঠল। দুফোঁটা নোনা জল পড়তেই মেয়েটাকে ঘুম থেকে ডেকে উঠল। সরি, মেয়েটা ঘুম থেকে উঠে গেল। মেয়েটাকে কিছুক্ষণ আদর করে ওর নানা ভাইয়ের কাছে দিয়ে আসলাম। ওর জন্য খাবার তৈরি করতে হবে। চুলাতে গিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়ে আসি। আজ নরেনকে খুব স্বাভাবিক লাগছে। অন্যদিন ঘুম থেকে উঠে সবার আগে পর বাবাকে খোঁজে, কিন্তু আজ হাসি খুশি ভাবেই ও নানা ভাইয়ের কাছে চলে গেল। আমি একটু স্বস্তি পেলাম, মেয়েটা হয়তো ওর বাবাকে ভুলতে চাচ্ছে।
আম্মু জানো, ওই আঙ্কেলটা খুব ভালো, আমাকে খুব আদর করে। তুমি বাইরে চলে গেছো আর আমাকে নিয়ে ঘুরতে গেছিল, কত মজা হয়েছে। তুমি থাকলে আরো বেশি মজা হতো। অনেকগুলো চকলেট দিছে আমায়।
কোন আঙ্কেল আম্মু?
তুমি বাইরে গেছো, তারপরে আঙ্কেল আসছিল আর আমাকে নিয়ে ঘুরতে গেছিল। আর
পুরো কথা না শুনেই নরেনের গালে একটা থাপ্পড় দিলাম। আমি বলেছি না, এই পৃথিবীতে আমি ছাড়া তোমার আর কেউ নেই, কেন গেছো?
তুমি পচা, আমি আমার বাবার কাছে চলে যাব, তুমি আমাকে মারো। আমি বাবার জন্য কান্না করছি। তারপর আঙ্কেল বললো চল আমরা ঘুরে আসি, খুব মজা করবো, বাবাকে আর মনে পড়বে না।
নরেন মামুনি, তুমি ছাড়া যে আমার আর কেউ নেই। তুমি তো আমার সুখ দুঃখ। তুমি কোথাও চলে গেলে আমি কি নিয়ে বাঁচবো বলো? বলেই নরেনকে বুকে জড়িয়ে ধরলাম। মেয়েটার গালটা লাল হয়ে গেছে, মেয়েটাও কাঁদতে কাঁদতে ঘুমিয়ে গেছে। মা, তোমাকে বলেছিলাম তো নরেনের খেয়াল রাখতে, তাহলে কেন তুমি অপরিচিত লোকের সাথে ওকে বাইরে যেতে দিলে?
নীরব এসেছিল। নীরব বলল, আন্টি পুতুলটা কান্না করছে, আমার কাছে দেন।
ওকে নিয়ে একটু ঘুরে আসি, দেখবেন আর পুতুলটা কান্না করবে না। জোর করলো, তাই আর না করতে পারলাম না রে।
নীরব নাম শুনে আমি থমকে গেলাম। আমার বিয়ের পরে নাকি নীরব বিদেশ চলে গেছিল। কবে আসলো নীরব? ছেলেটা আমাকে বিয়ে করার জন্য কতই না ছোট হয়েছিল, কতই না পাগলামি করেছিল। বাবা বলেছিল, নীরব তোমার থেকে 2 বছরের বড়, ও সংসার সম্পর্কে কি জানে, কত কথাই না বলেছিল। শুনেছি এই 5 বছরে নাকি একবারও দেশে আসেনি। তবে নীরব কবে আসছে? ইদানিং হয়তো আসছে। আমিও ভালোবাসতাম নীরবকে, কিন্তু ভাগ্য সায় দিল না, তাই হয়তো অন্য একজনের সাথে বিয়েটা হয়ে গেল।
ইরিন মা, কি ভাবছিস? তখন বুঝিনি নীরব ছেলেটা যে এত ভালো। ছেলেটা খুব ভালো রে। তোর বিয়ের পর বিদেশ পাড়ি জমায়, দেশে একবারও আসেনি, এখনও বিয়েও করেনি। অন্য কোনো মেয়েকে নাকি সুখ দিতে পারবে না, তাই বিয়ে করেনি। তোর ডিভোর্সের কথা শুনেই চলে আসছে এই বাড়িতে, তোর বিয়ের জন্য প্রস্তাব নিয়ে। তুই ভেবে দেখ এখন কি সিদ্ধান্ত নিবি। আর নওরিনও নীরবের সাথে অনেক মিশে গেছে। নীরবের সাথে গিয়ে খুব আনন্দ করে আসছে। বাড়িতে ফিরে এসে আমার সাথে গল্প করা শুরু করে দিয়েছে। সেখানে গিয়ে কি কি মজা করেছে। নীরবকে তো সে যেতেই দিবে না।
মা, আমাকে একটু একা থাকতে দাও। আর শোনো, আমি নীরবকে বিয়ে করতে পারবো না। আজ আমি ডিভোর্সে বলে নীরবের সাথে বিয়ে দেওয়ার জন্য দুবারও ভাবলে না। আর নীরবকেও এই বাসায় আসতে মানা করে দিবে। মাকে কথাগুলো একদমে বলে আমার রুমে চলে আসলাম। দরজা বন্ধ করে অঝরে কান্না করছি। যাই হয়ে যাক, আমাকে শক্ত হতে হবে। নীরবের সামনে ভেঙে পড়লে হবে না। নীরবকে পরিষ্কার জানিয়ে দিব আমি তাকে বিয়ে করতে পারবো না। কেনই বা বিয়ে করবো ওকে? নীরব যখন পাগলের মতো তাদের কাছে ভিক্ষা চেয়েছিল, তখন তো একটি বারের জন্য কেউ রাজি হয়নি। বাবা হার্টের রোগী, তাই আমিও আর কিছু বলতে পারিনি। এখন নীরবকে বিয়ে করলে নীরবকে ঠকানো হবে। সবাই ভাবে আজ আমি নীরবের টাকা পয়সা হয়েছে বলে বিয়ে করেছি। না না, তা কখনোই না। আমার মেয়ের জন্য আমি একাই যথেষ্ট। আমাকে এভাবে ভেঙে পড়লে হবে না। নীরব তার বাবা মাকে নিয়ে আমাদের বাসায় এসেছে। নওরিন নীরবের কোলে বসে আছে। তাহলে নওরিনের কালকের কথা মনে নেই? ওকে যে মারলাম।
ইরিনা, কেমন আছো? কাল নৌরিনকে নিয়ে ঘুরতে বের হয়েছি বলে তুমি ওকে মেরেছ কেন?
আমার কোনো কথা নেই, শুধু তাকিয়ে আছি মানুষটার উপর। আগের মতোই আছে। এই মানুষটা জানতো আমার প্রিয় রং কি, কোন খাবার বেশি পছন্দ করি, কার সাথে বেশি মিশি, কোন সাবজেক্ট পড়তে বেশি ভালোবাসি। আমার নীরবতা ভেঙে নীরবের আম্মু বলল,
মা ইরিনা, আমি বুঝতে পারছি তোমার উপর দিয়ে এখন কি যাচ্ছে, তবুও বলি নীরব তোমাকে অনেক ভালোবাসে। যদি তুমি রাজি থাকো তাহলে নওরিনকে আমার নাতনি আর তোমাকে নীরবের বউ করে আমাদের বাসায় নিয়ে যেতে চাই।
মাফ করবেন আন্টি, নীরবের সাথে আমার সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে। এখন আর আমি চাই না নতুন করে আবার কোনো সম্পর্কে আবদ্ধ হতে। আমি পারবো না এই বিয়েটা করতে।
আন্টি, আমি একটু আলাদা করে ইরিনার সাথে কথা বলতে চাই।
আমার রুমে আমি আর নীরব চুপ হয়ে আছি। আমি আমার নীরবতা ভেঙে নীরব বলল,
তোমাকে অনেক দিন পর দেখলাম, প্রায় 5 বছর পর। তোমার বিয়ের পর তোমাকে দেখতে পাবো না বলে বাড়িতে আসার কথা ভাবিনি কখনো। অন্য কোনো মেয়েকে সুখী করতে পারবো না বলে বিয়েও করিনি, কারণ তুমি ছাড়া আমি কাউকেই ভাবতে পারিনি আমার বউ হিসেবে। অনেক পরিবর্তন হয়েছে তোমার। আমি চাই আমার ভালোবাসা দিয়ে তোমাকে আবার আগের মতো করে নিব, সেই আমার আগের ইরুর মতো। তুমি কি ভাবছো নরিনের কথা? নরিনকেও নিয়ে যাব তোমার সাথে, ওকে আমার মেয়ের মতো করে রাখবো। বিশ্বাস করো ইরু, তোমাকে আজ এভাবে পেয়ে যাব কখনোই ভাবিনি। তোমার বান্ধবীর কাছ থেকে তোমার ডিভোর্সের কথা শোনার পর আর এই সুযোগটা ছাড়তে চাইলাম না। ইরু, তোমার অতীত নিয়ে আমি কোনো কথা বলবো না, শুধু বলবো আমার তোমাকে লাগবে, আমার তোমাকে লাগবে ইরু, শুধু তোমাকেই লাগবে।
কান্নামাখা কণ্ঠে কথাগুলো বলে গেল নীরব। আমি একজন ডিভোর্সি, তার উপর আবার আমার একটা মেয়ে আছে, আর আমাদের সম্পর্ক অনেক আগেই শেষ হয়ে গেছে। আমি এখন আমার মেয়েকে নিয়ে চাই না তোমাদের বাসায় যাই। আর মানুষজনই বা কি বলবে? বলবে আজ তোমার টাকা পয়সা হয়েছে, তার লোভে একটা মেয়ে নিয়ে।
ব্যাস, অনেক বলেছ, আর না প্লিজ ইরু, আমাকে ফিরিয়ে দিও না। চলো আমরা শেষ থেকে শুরু করি। প্লিজ ইরু, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি, ভালোবাসি তোমায় ইরু।
আমি আর পারলাম না শক্ত হয়ে থাকতে। শেষ থেকে শুরু, আজ থেকে আমাদের নতুন জীবন শুরু। কিছুক্ষণ আগে আমার আর নীরবের বিয়েটা হয়ে গেল। নরিন তো খুব খুশি, বাবাই বাবাই বলে নীরবের মাথা খাচ্ছে। 6 বছর পর আজ আমাদের দুটো সন্তান, নরিন আর ইফাত। নরিনের 9 বছর, ক্লাস 4-এ উঠেছে, আর ইফাতের 4 বছর। নরিন ইফাতকে অ আ পড়াচ্ছে আর দুষ্টুমি করছে। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল, আননোন নাম্বার। কল রিসিভ করাতে ওপাশ থেকে,
ইরিন, আমি সামি বলছি। কেমন আছো তুমি? আমার মেয়ে কেমন আছে?
স্বামী সাহেব, আমি খুব ভালো আছি। আর আপনার মেয়ে আপনার মেয়ে বলে কার কথা বলছেন?
নরিন আমার মেয়ে, বলো ও কেমন আছে? আমি আমার মেয়েকে নিয়ে যেতে চাই ইরিন, সাথে তোমাকেও।
লজ্জা করে না আপনার? তখন তো বলেছিলেন আমি যাতে আপনার সামনে কখনো না আসি আর নরেনের জন্য কোনো কিছু দাবি না করি। আজ কেন এত বছর পর স্বামী সাহেব? আপনার সুন্দরী বধূকে কি এখন আর ভালো লাগে না? খবরদার, আপনি আর কখনো আমাকে ফোন দিবেন না। আর হ্যাঁ, নরেন এখন একা না, ওর একটা ভাইও আছে, ওর ভাইকে নিয়ে খেলা করছে।
ইরিন, রিমি কখনো মা হতে পারবে না। এত বছর হয়ে গেল, ওর কোলে এখনো সন্তান আসলো না। তুমি চলে আসো ইরিন, আমি রিমিকে ডিভোর্স দিয়ে দেব।
লজ্জা থাকা উচিত আপনার। আমি আমার স্বামী সন্তান নিয়ে খুব ভালো আছি, অনেক সুখে আছি। কখনো আর আমার সাথে যোগাযোগ করবেন না বলেই কলটা কেটে নাম্বারটা ব্লক করে দিলাম। আজ আমি ভীষণ খুশি, খুব খুশি। এটাকে হয়তো বলে নেচার অফ রিভেঞ্জ।
ইরু, আমি যেন তোমাকে, আমার সন্তানদেরকে এভাবে সারা জীবন সুখে রাখতে পারি। ভালোবাসি ইরু।
আমিও খুব ভালোবাসি নীরব। কারোর ক্ষতি করে কেউ কোনোদিন ভালো থাকতে পারেনি, আর কোনোদিনও থাকতে পারবেও না। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।